হরে কৃষ্ণা। অগ্রহায়ণ মাসে বাড়িতে নিয়ে আসুন এই একটি পবিত্র ফল, যার গুণে আপনার সকল প্রকার আর্থিক কষ্ট যেমন দূর হবে, তেমনই দূর হবে বাস্তু দোষ। বন্ধুরা, অগ্রহায়ণ অতি পবিত্র একটি মাস, একে মার্গশীর্ষও বলা হয়। এই মাস মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, ধন সম্পদের দেবী মা লক্ষ্মী। তাই আমাদের অর্থভাগ্যকে উন্নত করতে মা লক্ষ্মীকে অবশ্যই তুষ্ট রাখতে হবে। দেখে নিন অগ্রহায়ণ মাসে কোন নিয়ম পালন করলে আপনার অর্থভাগ্যে পরিবর্তন আসবে। আর্থিক সমস্যায় যদি আপনি নাজেহাল হয়ে থাকেন কিংবা অনেক পরিশ্রমের পরেও আশানুরূপ ফল কিছুতেই পাচ্ছেন না, তাহলে জ্যোতিষ ও বাস্তুমতে অগ্রহায়ণ মাসে এই সহজ কয়েকটি টোটকা আপনার ভাগ্য বদলে দেবে। আমরা মূল পর্বের দিকে এগিয়ে যাওয়ার আগে আপনাদের সিংহরায় ডোরবেলের নতুন একটি পর্বে স্বাগত জানাচ্ছি। আশা রাখি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আমাদের জীবনে সকলেরই অর্থের প্রয়োজন, কিন্তু হাজার চেষ্টা করেও অনেক সময় আমরা প্রয়োজন অনুযায়ী অর্থ উপার্জন করতে সক্ষম হই না, হিমশিম খাই। আবার অনেক সময় দেখা যায় যথেষ্ট উপার্জন করলেও তা ধরে রাখতে পারি না, অর্থাৎ আয়ের চেয়ে ব্যয় বেশি হয়ে যায়। অর্থের টানাটানির জন্য আমাদের জীবনে নানা কষ্ট দেখা দেয়। এখানে আমরা জ্যোতিষশাস্ত্র অনুসারে এমন কয়েকটি সহজ উপায়ের কথা আপনাদের জানাবো, যা অগ্রহায়ণ মাসে সঠিকভাবে পালন করলে মা লক্ষ্মীর কৃপায় অর্থ উপার্জন ও সঞ্চয় করতে আপনি সক্ষম হবেন। দেখে নিন অগ্রহায়ণ মাসে সেই টোটকাগুলি কি কি। সবার প্রথম বলি, হিন্দু ধর্ম অনুসারে দেবী লক্ষ্মী হলেন সম্পদ ও সমৃদ্ধির দেবী। তাই তিনি খুশি হলে আপনার জীবনে টাকার অভাব হবে না। আর তাই জ্যোতিষ ও vastushastra অনুযায়ী পবিত্র অগ্রহায়ণ মাসে বাড়িতে আনুন নারকেল, যা মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের ফল। মা লক্ষ্মীর পুজো অসম্পূর্ণ এই নারকেল ছাড়া। তবে নারকেল বাড়িতে এনে রেখে দিলেই হবে না, করতে হবে এই নিয়ম। একটি নারকেল এনে তাতে তেল সিঁদুর দিয়ে মাঙ্গলিক চিহ্ন আঁকবেন, তারপর রাখবেন আপনার ঠাকুরের সিংহাসনে। এই নারকেলটি আপনি এক বছর আপনার ঠাকুরের সিংহাসনে একইভাবে রেখে দেবেন। নিত্য পূজা অর্চনা যখন করবেন তখন ওই নারকেলটিকেও আপনারা পুজো অর্চনা করবেন। এতে মা লক্ষ্মী প্রসন্ন হবেন, আপনার বাস্তু দোষ দূর হবে, অর্থভাগ্যে দ্রুত পরিবর্তন আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন। আর্থিক সমস্যায় যারা নাজেহাল হয়ে রয়েছেন তারা অগ্রহায়ণ মাসে এই কয়েকটি টোটকা অবশ্যই পালন করবেন, এতেও আপনাদের অর্থভাগ্যে উন্নতি হবে। প্রতিটি মানুষই জীবনে ধনী হওয়ার ইচ্ছে পোষণ করেন। আপনিও যদি তা দেখেন তাহলে নিয়মিত এই অগ্রহায়ণ মাসে কনকধারা স্তোত্র পাঠ করুন। এই স্তোত্র পাঠ করলে আর্থিক উন্নতি লাভ করা যায়। যদি প্রতিদিন এই স্তোত্র পাঠ করতে না পারেন তাহলে অগ্রহায়ণ মাসের প্রতি বৃহস্পতি ও শুক্রবার অবশ্যই পাঠ করুন। মনের পূর্ণ ভক্তি সহকারে এই স্তোত্র পাঠ করলে সব আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন। গোলমরিচের এই উপায়টি অগ্রহায়ণ মাসে খুবই কাজে আসে যদি নিষ্ঠার সাথে পালন করেন। আর্থিক সমস্যায় যারা নাজেহাল তারা এর কষ্টটা বোঝেন প্রতি পদক্ষেপে। তাই অগ্রহায়ণে প্রতিদিন 5টি গোলমরিচের দানা নিজের মাথায় ঠেকিয়ে 4টি গোলমরিচ উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম আপনার বাস্তুর এই চারদিকে ছুঁড়ে দিন আর পঞ্চম দানাটি আকাশের দিকে ছুঁড়ে দিন। মনে করা হয় এর ফলেও আপনার জীবনে সবথেকে বড় আর্থিক সমস্যাও দূর হবে। এই টোটকার ফলে শুধু যে আর্থিক সমস্যা দূর হবে তেমনটি নয়, সম্পদের পরিমাণ বৃদ্ধি পাবে। তাই এই অগ্রহায়ণ মাসে যখন নারকেল বাড়িতে আনবেন তার সাথে কিছুটা গোলমরিচও অবশ্যই কিনে আনুন। ছোট্ট কিছু ঘরোয়া নিয়মে বদলে যেতে পারে অর্থনৈতিক ভাগ্য। তাই প্রতি মাসে সংসারে আয় বৃদ্ধি করতে এই অগ্রহায়ণ মাসে 3 জন অবিবাহিত যুবতীকে পায়েস খাওয়ান। এক মাসের জন্য এই কাজটি করবেন এবং তাদের অগ্রহায়ণ মাসে শুক্রবারে অর্থসহ হলুদ পোশাক উপহার দিন। এতে দেবী লক্ষ্মী সন্তুষ্ট হন। এই অগ্রহায়ণ মাসে শঙ্খের মাধ্যমে ভগবান বিষ্ণুকে জল অর্পণ করুন। এতে দেবী লক্ষ্মী ভীষণভাবে প্রসন্ন হন। ভুল করেও এই মাসে ভাঙা পাত্র বাড়িতে রাখবেন না বা তা ব্যবহার করবেন না। সম্পদের দেবী ধনলক্ষ্মীর আশীর্বাদ পেতে এবং সম্পদ বৃদ্ধি করতে সাদা বস্ত্র দান করুন। মা লক্ষ্মীকে প্রসন্ন রাখতে এই অগ্রহায়ণ মাসে প্রতিদিন মা লক্ষ্মীর চরণে লাল ফুল অর্পণ করুন। এতে করেও বাস্তু দোষ দূর হয়। মা লক্ষ্মী সে গৃহে সর্বদা বিরাজ করেন। এই অগ্রহায়ণ মাসে প্রতিদিন সকালে প্রধান দরজায় জল ভর্তি কলস রাখুন এবং প্রতিদিন সন্ধ্যায় একটি প্রদীপ আপনার সদর দরজার সামনে পরিষ্কার পরিচ্ছন্ন করে প্রজ্বলন করুন। এতে মা লক্ষ্মীর আগমন সেই গৃহে ঘটে। অগ্রহায়ণ মাসের প্রতি বুধবার একটি গরুকে তাজা সবুজ ঘাস খাওয়ালে বুধ গ্রহ উন্নত হয়, এতেও আর্থিক সমস্যা দূর হয়। অর্থভাগ্য উন্নত করতে আমাদের অর্থ সঞ্চয় স্থান ঠিক কোনটি হবে সে বিষয়টিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই নিশ্চিত করে নেবেন আপনার অর্থ বা সম্পদ সঞ্চয়ের যে স্থান অর্থাৎ লকার বা ক্যাবিনেট, সেটি যেন আপনার বাস্তুর দক্ষিণ বা দক্ষিণ পশ্চিম দিকেই রাখা থাকে, কারণ অর্থ সম্পদ সঞ্চয় সেটি সর্বোত্তম দিক। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন। মা লক্ষ্মীর কৃপায় সকলের মঙ্গল হোক।